বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সকলেই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আজকে কিছু নিয়ে আসলাম অরিজিনাল ইন্ডিয়ান কিছু টু পিস, যা কিনা একদমই শার্ট প্যাটার্নের মধ্যে থাকবে। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর হবে, খুবই সোবার। আর এইগুলো কিন্তু কিছু ইউনিক ডিজাইন, প্রত্যেকটা কালার ফিনিশিং কিন্তু খুবই সুন্দর। আর এইগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান। ফার্স্টে যেটা দেখাচ্ছি একদমই ব্লু একটা কালারের মধ্যে, ফ্রন্টে হচ্ছে যে একদম কাচচুপি কাজ করা হবে, একদম ইন্ডিয়ান কিছু collection কিন্তু এগুলা। আর এটা হচ্ছে বাটামটা, বাটামটা কিন্তু খুবই সুন্দর। আর কলারটা দেখেন একদমই কিন্তু শার্ট কলার করা আছে। আর এটা হচ্ছে হাতাটা, হাতাটা কিন্তু একদমই ফুল স্লিভ আসবে। আর প্যান্টের কাপড়টা কিন্তু এক কালারের মধ্যে থাকছে, একদম নর্মাল একটা প্যান্টের কাপড় বললে হয় আর কি, যা কিনা কাপড় কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, খুবই সোভার। এটা হচ্ছে যে নর্মাল একটা প্যান্টটা খুবই সুন্দর হবে প্যান্টটা, কাপড় কোয়ালিটি কিন্তু একদম 100% গ্যারান্টি। নেক্সট আরেকটা কালারে চলে যাব, অফ হোয়াইটের মধ্যে একটা কালার, মাশাআল্লাহ এটা কিন্তু খুবই চমৎকার একটা কালার। এবং দেখেন এটা হচ্ছে যে গলাটা, গলাতে কিন্তু ছোটো ছোটো লেস করা পাচ্ছে। আর নিচে কিন্তু দেখেন একদম ইউনিক একটা ডিজাইন করা আছে, নিচে একদম ইউনিক একটা ডিজাইনের থাকছে। আর সাইড থেকে কিন্তু ছোট ছোট লেসের ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর হাতাটাও কিন্তু একদমই ইউনিক একটা ডিজাইন থাকছে হাতাটা। আর কাপড় কোয়ালিটি কিন্তু গরমের জন্য একদমই বেস্ট একটা collection. আর এটা প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে যে নিচের প্যান্টের নিচের সাইডটা হবে খুবই চমৎকার। মানে আরেকটা কালারে চলে আসলাম, এটা হচ্ছে যে একদমই কি বলে একদম মেরুন একটা কালার বলতে পারি। এটা কিন্তু খুবই চমৎকার, একদম কিন্তু বডিতে কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু লাকনো স্টাইলের কাজ করা আছে। আর এটা হচ্ছে যে হাতাটা, হাতাটা কিন্তু খুবই সুন্দর। আর এটার প্যান্টের কাপড়টা কিন্তু একদমই প্লাজো সিস্টেম প্যান্টের কাপড়টা। আর প্যান্টটা কিন্তু একদমই কাজ করা হবে, প্যান্টের কাপড়টা দেখেন খুবই চমৎকার। এগুলা কিন্তু একদমই বলতে পারেন আপনারা একদম হোলসেল প্রাইসে দিয়ে দিব আমরা। এটা হচ্ছে নেক্সট আরেকটা কালার, অ্যানাদার একটা ডিজাইনে চলে আসলাম। এটা হচ্ছে যে বাটামটা, বাটামটা খুবই চমৎকার। আর এটার কলারে কিন্তু একদমই কাজ করা আছে, একদম খুবই নিখুঁতভাবে কিন্তু কাজ করা। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। আর কাপড় কোয়ালিটি কিন্তু একদমই সফট হবে কাপড় কোয়ালিটিটা। এটা হচ্ছে বেলটা, বেলটা কিন্তু খুবই চমৎকারভাবে কিন্তু একদমই অল ওভার কাজ করা আছে। এগুলার সাইজগুলো কিন্তু প্রত্যেকটা অ্যাভেলেবেল। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টটা কিন্তু একদমই প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন আপনারা, খুবই চমৎকারভাবে প্যান্টটা প্রিন্ট করা আছে। তো এগুলোর প্রাইসটা থাকবে মাত্র 2250 টাকা। জি মাত্র 2250 টাকা হলেই কিন্তু পারচেস করতে পারবেন। মাশাআল্লাহ খুবই চমৎকার, এটা কিন্তু খুবই চমৎকার, মানে হচ্ছে যে ডান পাশে একদমই ইউনিক একটা কাজ করা আছে, একদম শুরু থেকে কাজ করা। এটা হচ্ছে বাটামটা, বাটামটা দেখেন খুবই সুন্দরভাবে কাজ করা। এটা দুইটার কালার কিন্তু অ্যাভেলেবেল। যারা কালার দুটো দেখতে চান অবশ্যই Imo তে বা whatsapp এ নক করবেন, আমরা কালারগুলো দেখিয়ে দিব। আর এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু খুবই সুন্দর, প্রাইসটা মাত্র 2250 টাকা। আর এগুলা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান আপু, এগুলা কিন্তু একদমই দেশি প্রোডাক্ট না, অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। একদমই শার্ট প্যাটার্নের মধ্যে খুবই চমৎকারভাবে কিন্তু কাজ করা আছে। এটা দেখেন নিচে কিন্তু ইউনিক একটা ডিজাইন করা আছে, খুবই চমৎকার একটা ডিজাইন। এটার প্রাইসটাও থাকছে মাত্র 2250 টাকা।
একদমই রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, মাত্র 2250 টাকা হলেই কিন্তু আপনারা ইন্ডিয়ান tow pis collection, যেটা কিনা শার্ট প্যাটার্ন বলতে পারি আমরা, শার্ট প্যাটার্ন tow pis কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা কিন্তু আলিয়া কাটের tow pis, এটা কিন্তু বুকে কিন্তু একদমই অল ওভার কাজ করা হবে, একদমই কাজ করা হচ্ছে। বুকের পাড়টা কিন্তু খুবই চমৎকারভাবে কাজ করা, নিচে কিন্তু একদমই লেস করা আছে। নিচের লেসটা দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু নিচের লেসটা করা। প্রত্যেকটা কালার কোয়ালিটি খুবই সুন্দর। এটা হচ্ছে হাতাটা, হাতায় কিন্তু আপনারা রাউন্ড পেয়ে যাচ্ছেন। হাতাটাই কিন্তু আপনারা চাইলে বড় ছোট করতে পারবেন, বডির দিক দিয়ে কিন্তু আপনারা চাইলে বড় ছোট করতে পারবেন। আর এটা প্যান্টের কাপড়টা, প্যান্টটা কিন্তু একদমই ফুল এলাস্টিক হবে প্যান্টের কাপড়টা। নেক্সট আরেকটা কালারে চলে আসলাম, এটা হালকা মিষ্টি কালারের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই সুন্দর। এটা হচ্ছে গলাটা, কলারে কিন্তু খুবই চমৎকারভাবে কিন্তু কাজ করা আছে, দোনো পাশের কলারে কিন্তু আপনারা কাজ পেয়ে যাবেন। আর নিচেও কিন্তু একদমই খুব সুন্দরভাবে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে। এটা হচ্ছে নিচের পাটটা দেখেন, ফ্রন্ট থেকে দেখিয়ে দিলাম, খুবই চমৎকারভাবে কিন্তু নিচের পাটটা কাজ করা। আর এখানে কিন্তু ছোট ছোট টার্সেল আপনারা পেয়ে যাবেন, খুবই চমৎকার। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইসটা মাত্র 2250 টাকা। এটার প্রাইসটা মাত্র 2250 টাকা। এটার ভিতরে দুইটা কালার আছে, একটা হচ্ছে যে একদম বেস্ট একটা কালার, আর একটা হচ্ছে যে বেগুনি একটা কালার। খুবই চমৎকার কিন্তু প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে হোয়াইট একটা কালারের মধ্যে খুবই চমৎকার একটা কালার। এটা কিন্তু আপনারা পকেট পেয়ে যাচ্ছেন, পকেটটা কিন্তু একদমই দেখেন কাজ করা আছে, পকেটটা একদমই খুবই চমৎকারভাবে। আর হাতার সাইড থেকে কিন্তু একদম উপর থেকে কিন্তু খুবই চমৎকারভাবে কিন্তু আপনারা একদমই কাজ করা পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু হাতার নিচের পার্টটা কিন্তু একদমই কিন্তু প্রত্যেকটা কাজ করার। এটা হচ্ছে যে বেল্ট সিস্টেম, এই বেল্টটা কিন্তু আপনার এই যে দেখেন এখানে কিন্তু সুতো দেওয়া আছে, এখান থেকে কিন্তু এই যে এই বেল্টটা কিন্তু আপনারা বাঁধবেন, এই যে এখান থেকে নিয়ে কিন্তু এই পাশ থেকে ঢুকিয়ে কিন্তু বেল্টটা বাঁধলে কিন্তু খুবই চমৎকার লাগবে এবং খুবই সোবার লাগবে। যারা যারা অর্ডার করতে চান অবশ্যই আমাদের Imo whatsapp নাম্বারে যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এবং প্রাইসটা থাকবে মাত্র 2250 টাকা। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা 80 টাকা। ঢাকার বাইরে সুন্দরবনে 150 টাকা। যারা ঢাকার বাইরে অর্ডার করতে চাচ্ছেন তাদেরকে আগে অবশ্যই কিন্তু বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে হবে। খুবই চমৎকার কালার, এটাও কিন্তু একদম জয়পুরি স্টাইলের। এটা কিন্তু আবার নিচের প্যান্টে কিন্তু কাজ করা আছে, দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু এটা লেস দিয়ে কিন্তু রাউন্ড কাজ করাও দিয়ে দিয়েছি আমরা, খুবই সুন্দর। আর এইগুলা কিন্তু 100% ইন্ডিয়ান আপু, এগুলা কিন্তু ইন্ডিয়ান থেকেই পারচেস করা। তো প্রাইসটা থাকছে মাত্র 2250 টাকা। যারা আমাদের শোরুমে আসতে চান অবশ্যই চাইলে আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে কিন্তু ইন্ডিয়ান পাকিস্তানি অনেক collection পেয়ে যাবেন। এর মধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেল একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন।